নমস্কার বন্ধুরা, আপনার দাম্পত্য জীবন কি একটু একঘেয়ে হয়ে গেছে? স্ত্রীকে আপনি আরও বেশি আনন্দ দিতে চান? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে স্ত্রীকে উত্তেজিত করার কিছু কার্যকর কৌশল সম্পর্কে, যা আপনার সম্পর্ককে আরও গভীর, রোমাঞ্চকর এবং ভালোবাসায় ভরিয়ে তুলবে। পার্ট 1, মানসিক প্রস্তুতি। শারীরিক উত্তেজনার আগে মানসিক সংযোগ সবচেয়ে জরুরি। স্ত্রীর সাথে সময় কাটান, মনোযোগ দিয়ে কথা শুনুন, প্রশংসা করুন, ওর অনুভূতি বোঝার চেষ্টা করুন। এতে ওর মধ্যে একটা নিরাপত্তাবোধ তৈরি হবে, যা শারীরিক ঘনিষ্ঠতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পার্ট 2, স্পর্শ ও রোমান্স। স্ত্রীর শরীরের প্রতি যত্নশীল ও ধীরে ধীরে আগানো খুব জরুরি। শুধু বিছানায় নয়, দিনের বিভিন্ন সময়ে হালকা স্পর্শ, যেমন স্ত্রীকে তার পাছাতে টাচ করে দেওয়া, কোমরে টাচ করা, আলতো চুমু কিংবা পেছন থেকে জড়িয়ে ধরা, বা কখনো যদি রাগ করে তবে কান ধরে চড়ি বলা, এইসবই তার মধ্যে ধীরে ধীরে উত্তেজনা তৈরি করে। স্ত্রীর মন যত রোমান্টিক হবে, সে তত তাড়াতাড়ি উত্তেজিত হবেন। আর তার নিডুলগুলিতে জিভের জল লাগলে আর হালকা ঘষাঘষি করলে অধিক উত্তেজিত হয়। বন্ধুরা, কৃপা করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার সাপোর্ট খুবই প্রয়োজনীয়। পার্ট 3, কথার জাদু। মিষ্টি কথা, রোমান্টিক ফ্লার্টিং বা হালকা যৌন ইঙ্গিতপূর্ণ কথা, যেমন তোমার ফিগার দিনে দিনে দারুণ লাগছে, তোমার চোখগুলি আজ কিছু বলতে চাইছে তাই না, এইগুলো একজন নারীকে মানসিকভাবে খুবই উত্তেজিত করে। ওর কানে কানে কিছু বলা, প্রশংসা করা, এগুলো ওকে অনেক বেশি আকর্ষিত করে তুলতে পারে। পার্ট 4, নতুনতা ও চমক। একঘেয়ে অভ্যাস পরিবর্তন করুন। নতুন পরিবেশ, নতুন পোশাক কিংবা নতুন কোনো সঙ্গম পজিশন, চমক থাকলে উত্তেজনাও দ্বিগুণ হয়। পার্ট 5, আগে ওর চাহিদা। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আগে স্ত্রীর অনুভূতিকে গুরুত্ব দিন। ওকে সময় দিন, ওর ইচ্ছেকে অগ্রাধিকার দিন। ওর আনন্দের পরেই আপনার আনন্দ। তবে মনে রাখবেন, স্ত্রীকে তার মন পছন্দের খাবার দিলে তার প্রভাব আপনি বিছানায় দেখতে পাবেন। এই টিপসগুলো যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আরও এমন ভিডিওর জন্য। আজকের ভিডিও এখানে সমাপ্ত করি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুখী হন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।